চলো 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 আসো আসো, জল ভরে যাচ্ছে, রানিং যাচ্ছে হবে।
চলো এক্ষুনি জলে চুপটি খাচ্ছি।
হ্যাঁ, এক্ষুনি যাই জলে ডুবো দিতে হবে দেহ।
না শরীরের গরম যাচ্ছে না।
হুম, হ্যাঁ,
সবাই জল উঠছে বুঝলে, রানিং হাতে হাতে কাটে ফেলতে লেট করলে হবে না।
গরমটা কিন্তু আজকে বেশি বোঝা যাচ্ছে না, হাওয়া রয়েছে।
হাওয়া আছে না,
হ্যাঁ, চাপে দক্ষিণে হাওয়া চালিয়ে দেবে।
জলে জিরো বার ঠিক হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
তোরা এখন বিদ্যা নদীতে যাচ্ছি ঢেউ খাচ্ছি।
পান কৌড়ির মতন চুমনি খাওয়া।
জল খাওয়া।
এখন যদি আমরা নৌকো নিয়ে বিদ্যা নদীতে যাই, তা ঢেউ একদম সেই ঢেউ দেখতে হবে।
চলো চলো চলো
চলো তাহলে এই নৌকায় বসো বুঝলে,
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এই নৌকায় বসে চার মার গাছে নাও বুঝলে,
এই নৌকোটা ভালো
হ্যাঁ।
ভালো নৌকা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban ন্যাচারাল ব্লগ চ্যানেল একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু চলে এসেছি আমাদের লোকাল জঙ্গলে, তাই তো?
একদম
একদম।
আর আজ কি করা হবে কাকা?
আজকে কাঁকড়া ধরা হবে দুই রকম সিস্টেম দিয়ে বুঝলে, দুই রকম।
দুই রকম। কি কি?
একটা রয়েছে তোমার সেই যেটা ওই যে পাইতে দেয় না শুকনো ডাঙায়,
আটন আটন
আটন আটন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আটন, আর একটা রয়েছে Gach done বুঝলে। জলে দেওয়া হবে Gach done, চেক দেওয়া হবে, আর ওইটা হচ্ছে শুকনো ডাঙায় পাইতে দেওয়া হবে, মানে অনেকক্ষণ বাদে তোলা হবে।
চেক দেওয়া হবে
হ্যাঁ।
একদম
তো যাই হোক, আজ কিন্তু দারুণ আনন্দ হবে। আর এই গরমে গরমে না, ও সবাই একটু পান করুন, চুমনি খাবে আর কাঁকড়া ধরবে, একটা আলাদাই মজা, তাই তো?
একদম।
একদম।
চলো আর কোনো দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
নাও, এখন সবাই মিলে বসে পড়েছি। আমার দায়িত্ব পড়েছে আজকে চার কাটার।
মামা
কাটো কাটো,
কাঁটাও রয়েছে, ওটাও রয়েছে।
হ্যাঁ,
এই দেখো, এই চার কোথাকার চার জানো? সেই তালতলার চার।
এ তো বড়
কি রা?
বড় মাছ, বড় মাছ,
কাটা রয়েছে তো অনেক,
হ্যাঁ,
অনেক কাটা রয়েছে।
কাটার হয়েছে তো,
যেগুলো কাটা সেগুলো গাঁথতে লাগে
দাও
কিন্তু ভাই একটু ছোট ছোট হয়ে গেছে বুঝলে
রানিং হয়ে যাবে।
এই বড়গুলো দাও, বড়গুলো কাটি দাও।
এইগুলো।
মোটাগুলো কাটো।
এইগুলো গাঁততেছে, যেগুলো
হ্যাঁ,
হ্যাঁ
ওই আছে বড় আছে সেগুলো গাঁততেছে।
নষ্ট হয়নি কি?
না, বেশি অসুবিধা হলে দুটো করে গাছে দাও না,
হ্যাঁ
এই নাও ভাই, একটু বড় বড় হলে সুবিধা হয়।
আছে তো প্রচুর আছে।
অনেক চার, অনেক চার। এই দেখো, তোমরা তাহলে চারটার কাটো, আমি ওই জালতিটা নিয়ে আসি, বুঝলে?
হ্যাঁ আচ্ছা, যাও যাও যাও।
সাদা বড় চার, দারুণ চার। এই চারটা হচ্ছে শক্ত চার।
এই চারটা অনেকদিন থাকে কিন্তু,
হুম হুম হুম। আর এ খেয়ে পায় না কাঁকড়ায়, অনেক সময়ও দেওয়া যায়, বুঝেছ? এখন ঝরবে।
এবার সবকটা আটনে চার কেটে নেবো।
একদম ভাই, তাড়াতাড়ি কাটো, জল ভরে যাচ্ছে কিন্তু, শুকনো টাকায় পাচ্ছে।
আমরা কিন্তু লোকাল, এই লোকাল নদীতে কিন্তু প্রথমবার পাচ্ছি।
হুম, ভালো হবে ভাই। চার তো চোকা চার ভাই।
দেখো একদম গাঁথা হয়ে গেল। এটা থাকবে এরকম ভিতরে, এটা এরকম টান টান থাকবে, এরকম ঝুলবে, আর কাঁকড়া ঢুকে খাতে যাই ফাঁসি যাবে।
আর এটা দুই পাশ দিয়ে কাকাটো শ্যাং শ্যাং করে ঢুকে হয়। হুম, অনেক পুরনো হয়ে গেছে যা আটনগুলো।
কাকা আমার হয়ে গেছে।
ও এ আমারও হয়ে গেছে।
না, দুজনে একসাথে শেষ করলে তাহলে
তাহলে লাগবে না এখন আপাতত স্যার, ঢুকা দি।
না ওগুলো রেখে দাও, এখনো বাতিবে।
ওটা আমি কি বলি, তাহলে আমি আর কল্যাণ ভাই চলে যাই এগুলো পাচ্ছি।
ও আচ্ছা,
এগুলো হচ্ছে চুরমুর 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 আপনার চানাচুর।
তোমরা দাওটা নিয়ে যাও,
আহ রেডি একদম পুরো।
হ্যাঁ
আমরা যাচ্ছি গাজন পাতি, তোমরা পাতবা হচ্ছে।
হ্যাঁ, আমরা এটা ভালো জায়গা দেখে পাইতে আসি, গাছের গোড়া মোড়া গর্ত মতো থাকবে।
হুম হুম, শুকনো জায়গা শুকনো জায়গা পাঠিয়ে দিয়ে আসি।
ঠিক আছে ঠিক আছে, পুরো শুকনো ডাঙা পাঠিয়ে দেবা।
হ্যাঁ একদম।
একদম একদম। আসো ভাই আসো।
চলো চলো ভাই, গরমে এটা আগে পাইতে দিতে হবে, সুন্দর করে পাততে হবে, কাঁকড়া যেন সুন্দর করে ঠোকে।
একদম একদম, চলো চলো।
বাবারে, কাঁটা গাছ।
চলো
দেখো ভাই, এখানে জল চলে আসে, এখানে পাঠিয়ে একটা শুকনো গাছ।
ভাই, এখানে কাটা গাছ আছে, মানে কাঁকড়া আসবে।
এই তো এখানে একটা পাত্র দাও, দাও
এখানে নাও, এই নাও, দাদা ধরতেছে আগে তোমার দিন। এই নাও, বৌনি বেলা, বৌনি বেলা।
দাও লাঠি দাও,
এই নাও, সরু নাও একটা, মোটা নাও।
একদম পুরো ফাঁদটাতে দিয়ে যাবো কাঁকড়া।
ভাই এতে কিন্তু সারা রাত যদি তুমি রাখো, এমনকি 3টে 4টেও পড়ে,
তিনটে চারটে করে কাঁকড়া পড়ে। হ্যাঁ জানি তো
টাইম দিতে হয় এতে। এই এখন পেতে দিচ্ছি, হাঁটুর উপরে জল উঠবে, তারপরে এসে চেক চলবে। কি ভাই?
সিস্টেমটা এরকমই, দুই সাইড থেকে ফাঁকা, কাঁকড়া এসে ঢুকবে আর বেরোতে পারবে না।
হ্যাঁ একদম।
চলো এবার সামনের দিক পাতবো, আসো এইখান নিচ থেকে আসো।
হ্যাঁ চল বাবা, যা কাটা ভাই। আসো এখানে একটা পাতো,
আমার কাঁটা তাড়াতাড়ি পড়ছে, গায়ে ভাই ফুটে যাচ্ছে।
কাটা হওয়া ভালো ভাই, জঙ্গলটা সুরক্ষিত থাকে, তাই না?
জঙ্গলটা সুরক্ষিত থাকে।
তাহলে এটা আমাদের দ্বিতীয় নম্বর, তাই তো?
নম্বর
এই যে একটা হালকা হালকা জল আছে ভাই, ভালো হবে।
হ্যাঁ
ভাই সিস্টেমটা কিন্তু ভালো সিস্টেম, বলো ভাই।
ভালো সিস্টেম, মানে খুব সুন্দর সিস্টেম। কাকা ধোকা খায় এতে ঢুকলি।
ফুল ধোকা, ওর সঙ্গে ফুল ধোকা হয়, মানে এখানে বলা হচ্ছে লোভে পাপ পাপে মৃত্যু।
কাকা নিয়ে আসো আসো। জল উঠে গেছে অনেকটা।
ভাই এই জায়গাটা খুব সুন্দর জায়গায়, দেখো পাশে গেউ গাছ।
হ্যাঁ অনেকটা জল উঠে গেছে। না সবগুলো পাচ্ছি নিয়ে এইভাবে।
হ্যাঁ এটা লাস্ট দেখানো হবে, আর দুটো রয়েছে, তিনটে রয়েছে।
তিনটে রয়েছে। তুমি তাহলে এক কাজ করো, চলে যাবো, ওরা গাছদন পাতা ওদের কাছে চলে যাও, আমরা এখানে পাতা শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ, এখন সবাই জল উঠতেছে, ওদের কাছে চলে যাবো, ওরা পাতবে।
বন্ধুরা চলে এসেছি কিন্তু Gach done পাতবো এবার, পুরো ডাঙায় ফাঁচে দেবো। একটু আলাদা জায়গা চলে আসে, অনেকটা দূরে। কি
একটা ভালো পই দেখে নিয়েছে কাকা আজকে।
হ্যাঁ, কাঁকড়া পড়বে ভালো, তুমি ঠিক করে দিও, কাছে মাছে বাদ দিয়ে
হ্যাঁ
ঠিক করে চলে আসো। এই দেখেছো জল ঢুকে গেছে।
হ্যাঁ,
এই প্রথম ঠান্ডায় কাঁকড়াটা বেশি ধরে বুঝলে, আবার জল ভরে যায়, কাঁকড়া যায় ছড়াই।
ছড়ায়।
খরগোজা কাটা আসছে না, হয়ে গেছে বুঝলে।
লাঠি দেবো?
লাঠি দিলি তো ভালো হয় না, একটা পাইছি, এটা দেবো। এ ভাঙ, এই যে পাইছি, এই যে এই ভালোটা পাইছি।
হ্যালো, হ্যাঁ ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও।
এই না হয়ে গেছে পাতা। আর এই যে ডাল ভাঙার চিহ্নও রয়েছে বুঝলে। চলো এখন একটু জল হবে, মোটামুটি এক বিঘে একটু বেশি হতে হবে, তারপরে চেক দেবো। ওকে চলো
হ্যাঁ পাকার লিয়া, হে হে, পাকার লিয়া, হে হে। ছোট থুত্থুড়ি বহনি হয়ে গেল। বিনা চারে কাঁকড়া ধরে নিস, বিনা চারে। আমি চুপচাপ বসে থেকে দেখ, আরো আসবে। কাকা জল বেশি টানও নেই না দুজনে?
জলের খুব টান নেই, আর জল পরিষ্কার।
চেক দিতে যাবা নাকি?
চলো দেখি জল হয়েছে মনে হয়, যা হয়েছে না খুচুনি টেনে, না খুচুনি টেনে টেনে ধরবো।
হ্যাঁ একটা চেক তো দিই। হুম
চলো বাবা, দাও এটা দাও, হাইড়ে নিয়ে আসো। ভাই হাঁড়িতে ভালো জল হয়েছে বুঝলে?
হ্যাঁ
না চলে আসছি। এই যে ডাল ভাঙা, দেখি কোথায়, দাঁড়াও এখানে তুলে নিচ্ছি বুঝলে।
তোলো তোলো। হ্যাঁ দা
একবারে এখান দিয়ে একবারে চেক করে দিয়ে দেবো, দিয়ে তুলে অন্য জায়গায় সরাই দেবো।
ভালো হবে সেটা।
হুম, আছে একটা বুঝলে, ছোট একটা, ওই যে ধরে রয়েছে। তুলবো?
হ্যাঁ তোলো। হ্যাঁ দাও কাকা, বহনি বহনি।
না এটা বহনি হয় কি করে, একটা বহনি করলাম
ওটা তো আমি করেছিলাম,
ওটা তো বিনা সারে।
ছাড়ি দেবো লাস্টে, অসুবিধা নেই।
হুম, পুকুরেও ছাড়া যাবে, পুকুরে
ছোট না, ছাড়ি দেবো। পুরো চেকটা দিই, পুকুরেও ছাড়লে হবে।
আছে একটা বুঝলে, তুলবো?
তোলো তোলো।
এই এই উঠেছে দুটো, একটা ছোট তাও উঠেছে, যে ছোট একটা বড়, বেশ বড়।
এই তো ঝিঙ্কু ঝিঙ্কু, দাও দাও দাও।
তবে বাহ, হ্যাঁ উঠুক তো। চলে আসো চলে আসো চলে আসো, হবে হবে।
আছে আছে আছে, ছেড়ে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিষ্কার জল তো একটু সারিয়ে দে। ধর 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 ধর, ধরেছে ধরেছে বুঝলে,
তোলো তোলো তোলো।
উঠেছে উঠেছে উঠেছে।
এই তো মেদি মেদি মেদি।
বাহ ভালো সাইজের। তবে ওটা তো ওটা ওটা দিন পরিষ্কার জল না ছেড়ে দেয় বেশি। আছে একটা বুঝলে, ওরে টানতেছি রে।
তোলো।
উঠিস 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 উঠিস।
কি ছেড়ে দিল রে, বেশ বড় কাঁকড়া।
বড় কাঁকড়া ছিল না?
হ্যাঁ
কাঁকড়ার সাইজ ভালো আছে কাঁকড়া।
ধরতে দাও, ধরতে দাও, ধরবে এক্ষুনি ধরবে দাদা। ধরেছে।
চলো
উঠুক উঠুক, পরিষ্কার জল না, উঠেছে।
উঠছে।
হ্যাঁ
হ্যাঁ
তবে ছেড়ে দেয়,
তিনটে হলো, তিনটে।
হবে হবে, সামনে এই একটা আছে,
ঠিক আছে,
ছেড়ে দিস, পরিষ্কার জল। ধর ধর ধর, মিস্টেক। চলো
তোমার হাতের কাছে একটা জিনিস দেখো,
শামুক। হ্যাঁ
চলো।
বড় আছে, ওই দেখো ওই দেখো ওই দেখো, ধরে ঝুলে ঝুলতেছে। ওই দেখো উঁচু করবো, ওই দেখো ওই দেখো, দেখেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো জাদু, পুরো দড়ি কামড়া রাখিছে,
বলবো হ্যাঁ চার পাইছে না, ছাড়ে না।
লেপ কামড়া ধরে রেখেছে। হ্যাঁ মেদি মেদি,
এই মেদি কাঁকড়া, যে ভালো শাড়ি কাঁকড়া।
ওই জন্য তো খ্যাস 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 করতেছে।
তবে
হ্যাঁ হ্যাঁ, মিল গয়া।
বাহ ভালো উঠতেছে। সামনে একটা আছে, সামনে একটা আছে, আছে আছে, এই একটা আছে।
দুটো চারটে পাঁচটা ছটা হলো।
ওটি সুরি সুরি, সেটাও ভালো সাইজে মোটামুটি। ওই দেখো ধরে রয়েছে, ওই দেখো পরিষ্কার জল হয়েছে।
আর কিছু করে দাও।
এই যে তবে হাড়ে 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 দাও।
হ্যাঁ ভালো টাকা, ভালো কাঁকড়া হচ্ছে। যদি আরো চারটে পাঁচটা হয় না, মজা।
চার খাই গেছে।
তার খেয়ে গেছে।
এই আরেকটা আছে, ওটা বড় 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 বড়, বেশ বড় বড় বড়।
তোলো তোলো তোলো, বড় কাঁকড়া, বড় কাঁকড়া, বড়।
ওই দেখো, ওই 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 দেখো জলের তলে দেখো, পরিষ্কার জল দেখা যাচ্ছে। ওই দেখো ধরে ঝুলতেছে, দেখি যা। সামনে আছে, সামনে আছে। না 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 না,
দাও দাও, আমার শুধু হাড়ি ধরার পালা, হাড়ি হাড়ি।
দারুণ কাঁকড়া, দারুণ কাঁকড়া। সামনে আছে, দাঁড়াও। হ্যাঁ চলে আসো, চলে আসো কাঁকড়া। ও ও ও খুব বেশি বড় না, ছোট। এই উঠেছে। আর আছে লাস্টে, আছে লাস্টেও আছে একটা, লাস্টেও একটা আছে। এটা বেশ ভালো বড়। ওই দেখো জোড়া শেষ। ভালো কাঁকড়া উঠেছে কিন্তু, বাবা ভালো সাইজের কাঁকড়া, পুরো পাকা,
ভালো কাঁকড়া উঠেছে প্রথম থেকে। একটু ডাল দিয়ে দিলাম, মানে কামড়াবে, সব ঠ্যাং ভেঙে যাবে।
পরিষ্কার জল তো, বুঝলে।
ওই জন্য ছেড়ে দিয়ে পালাচ্ছে বেশি।
চলো হ্যাঁ এবার যাবো ওই সাইডে, পাইছে দেবো, ঠিক আছে?
চলো ওই দিক থেকে দেবা।
আর হ্যাঁ, আর ক্যামেরা নিয়ে চলে যাবো ওইদিকে, ঠিক আছে বলুন তো? ওকে ধরে চলে যাবা, ওরা ওরা আবার তুলবে তো।
হ্যাঁ ওদিকে তো চেক দেবে।
হ্যাঁ চলো
কাঁকড়া পেয়েছি, দাও দাও।
দিয়ে দিলাম এখানে, বুঝলে? কারণ জলের তো সেরকম পরিস্থিতি নেই যে একটু পরে ভাটা লেগে যাবে।
ভাটা লাগিয়ে গেছে নাকি?
ভাটা লাগেনি, জোয়ার হচ্ছে, একটু পরে ভাটা লেগে যাবে।
কিন্তু আবার জল টান দিচ্ছে এদিকে, বুঝলা? ঘোল খাচ্ছে এদিকে একটা জল।
একটু বেশি জলে দেওয়া থাক, ভালো কাঁকড়া উঠতেছে যতক্ষণ কি।
হ্যাঁ জল যদি ঘোলা হতো আরো কাঁকড়া পড়তো।
হ্যাঁ
সব শরীর
হ্যাঁ, এই ফিরে দিতে তো দিবে। জলটা ভালো লাগবে গরম। কি মজা, গরম যা।
ঠান্ডা জল আর উপরে রোদ্রের গরম।
আসো আসো, চলো ভাই চলো দেখি আমাদের লাস্টেরটা প্রথম তুলি নাকি ভাই?
এই তো এটাই লাস্ট বার ছিলাম, এটা প্রথম তুলবো।
হ্যাঁ দেখো ভাই, ওরা কিন্তু ভালোই কাঁকড়া পাইছে দাদারা।
বাহ, এটা গর্ত, এটা গর্ত গর্ত বড় বড়।
আর গর্তই তো কাঁকড়া ভাই বেরোবে।
এখানে পুরো শুকনো জায়গা পাচ্ছি না বন্ধুরা, জল ভরে গেছে।
হ্যাঁ ও দুটো জিয়া জিয়া মামা, এ একটা মেদি কাঁকড়া, এই দেখো আটটা ছেলে কাঁকড়া।
এ দুটো করেছে, দুটো। এই দেখো কই? হ্যাঁ, একটা মেয়ে, একটা মেয়ে একটা ছেলে
ও দুজন একসঙ্গে স্বামী স্ত্রী আইলো খাতি, ধরা খাই গেছে ভাই।
ধরা খেয়ে গেছে।
কোনো কথা হবে না তো ভাই, আমরা বৌনিতেই বৌনি করে ফেললাম।
দেখ বনুতে বনুতে দুটো।
হ্যাঁ না ভাই, ঢালো ঢালো ঢালো।
যাও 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 যাও।
স্বামী স্ত্রী হাতে কামড়ায়নি, ভাগ্য ভালো।
কোথায় হাতের উপর পড়েছিল?
হ্যাঁ এই হাতের উপর পড়েছে একটা মেদি কাঁকড়া, এই যে এইটা মেদি কাঁকড়া, এই দেখো।
এই দেখো, এই দুটো পড়েছিল, বড় আছে কিন্তু ভাই। ভাই চলে আসো, দুটোটা পাই গেছি,
হ্যাঁ হ্যাঁ চলে আসি, গেও গাছ না ভাই, সাবধানে আর আইতে।
সাবধানে আসো।
এই তো এইখানে লাস্টের আগেরটা ভাই সব শুকনো ছিল এসব জায়গা, জল হাঁটুর উপরে জল হয়েছে।
জল কতটা করে জল হয়েছে দেখ, ফাঁকা চার খাই চলে গেছে।
এ সে চার খাই চলে গেছে ভাই। এটা চতুর্থ নম্বর না তৃতীয়? তৃতীয় নম্বর, তৃতীয়।
তৃতীয় তৃতীয়।
চারগুলো খুলে রাখতে হবে।
নৌকো যায়, নৌকো যায়, খুলে রাখো ওখানে।
হ্যাঁ তোলো ভাই, তোলো, বড় তোলো, বড় তোলো।
এই দেখো, খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল।
কাঁকড়া এ বেরোয় গেছে। দাঁড়া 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 দাঁড়া, এই জাল কাটিয়ে ফেলাইছে মামা, দেখে যাও দেখে যাও।
দেখো কাটে ফেলেছে,
ই মা, এক্ষুনি গেছিল গেছিল রে।
এক্ষুনি বেরোয় গেছিল
এবার বেরো বেরো বেরো।
ভাই। কি কপাল ভাই, আর 2 মিনিট পর আসলে হয়ে গেছিল ভাই।
ও পুরো হয়ে গেছিল, কাটিয়ে ফেলাইছে জাল সব। দেখাচ্ছি, বের করনি কাঁকড়াটা, বেরো, ঢোকো ঢোকো ঢোকো।
কাটে বেরোয় যাচ্ছিল।
ভাই দেখিস এই যে কত বড় ফুটো দেখো, এই যে এক্ষুনি কাটছে, এই যে এই যে এই আটটু কাটলে এরম ছিঁড়ে যেত, এরম ফাঁকা হয়ে যেত, বড় হয়ে গেছিল।
হ্যাঁ দেখো সব নতুন কাটায়, দেখো এক্ষুনি কাটিছে, দাঁত দিয়ে কাটে কাটে বেরোচ্ছিল, হয়ে গেছিল, হাফ বেরোয় গেছিল।
না না ভাই, ভাই এ গর্তের কাঁকড়া ভাই, লাল হয়ে গেছে দেখেছো তো।
এত বড় কাকারা কপালে। ভাই ভাই কপাল আজকে ভালো ভাই বলতে হবে।
টেস্ট আছে বিরাট ভালো, বিরাট। তো অনেকক্ষণ হয়েছে না ভাবতেছি ভাই।
যাও
এই দেখো কত বড়, ওই
কাঁকড়াটা দু ঠ্যাং থাকলে অনেক দাম পাতাম কাঁকড়াটা।
হ্যাঁ প্রায় 250 গ্রাম কাঁকড়া হতো ভাই। ভাই জল হয়েছে দেখিস কতটা, বাবা রে।
হ্যাঁ অনেকটা জল হয়ে গেছে।
এসব জায়গায় জল ছিল না, শুকনো জায়গায় পাচ্ছে।
এখানে আবার উঁচু
তোলো ভাই তোলো, জাল কাটিয়ে বেরোয় যায়নি তো দেখো।
না, এত কিছু নেই।
চার আছে হ্যাঁ রে
এ চার খাই গেছে, কাঁকড়া বাদি ছিল বেরোয় গেছে। এই দেখো এটাও ডাল কাটে দিয়েছে।
ভাই। প্রথমে যখন পাতিছি ভাই, পায়ে কোনো জল ঠেকিনি।
তখন তো দেখা গেছে কাটা। বাবা
মামা তুমি একটা তোলো দেখি হয় নাকি?
হ্যাঁ দেখছি দেখছি, দেখো ধরো ধরো ধরো।
তোলো তোলো ভাই, তুমি এটা তোলো, তুমি এটা তোলো।
আর আমি তুলে দিই। মা গো দিও মা, কাঁটা বাগানে দিচ্ছি অনেক কষ্ট করে।
হবে হবে, চলো
দেখি তুলে দেখি, মাগো দিও।
ভাই চারশো খাই চলে গেছে।
ভাই আসো, এটাই লাস্ট কাটা বাগানে দেখি মা কি দেয়।
এটা লাস্ট তো। চলো চলো চলো। মা মা গো দাও একটা, দেওনি একটু আগে আমি ধরা খাই গেছি, দেয়নি আমার।
এই তো আছে একটা মেদি কাঁকড়া, মেদি কাঁকড়া।
এই তো ছোট মেদি মেদি ভাই, এক ঠাং তো নেই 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 নেই, ভেঙে গেছে।
হ্যাঁ একটা।
হ্যাঁ ঢুকে দাও, ঢুকে দাও, একবার ঢুকে দাও।
এবার যাতে এবার কাঁকড়া আবার চেক দেবে তো।
ওর জন্য ঢুকে দিস, দাও একবার।
কাকা চেক দাও কখন আবার?
ও এই তো যাবো আমরা।
এই ছড়া জালতিতে চারটে কাঁকড়া ধরেছি।
ছেড়ে
হ্যাঁ তা দুটো মেদি আবার একটা গোতার,
দুটো মেদি।
ঠিক আছে,
সে বিশাল গোতার।
গর্তেতে বেরোচ্ছে লাল।
ভাটা হয়ে গেছে তো, যাবো এইবার, যাই তুলে নিয়ে আসবো বুঝলে।
হ্যাঁ
আমাকে তো পাতা মাছ পরিস্থিতি নেই, জল হয়ে গেছে এখানে অনেক।
ঠিক আছে তাহলে যাই আমরা, যাই যে তুলে নিয়ে আসি।
আরে তো, আরে তো ডাঙায় পাচ্ছি হয়।
যাও যাও। তবে চারটে কাঁকড়া পাইছি, চারটে পুরো পয়সার কাঁকড়া কাকা।
না হাইট নিয়ে আসি। ঠিক আছে ঠিক আছে।
তাহলে তো বেচতে হবে, বেচতে তো হবেই।
বাবা
বেশি বাজার করতে
দেখো একটা
লাল ঠ্যাং,
হবে।
গোতার রয়েছে, দেখো।
হ্যাঁ লাল ঠ্যাং। আসো ওখান চলে আসো।
যাও তোমার চেক দিয়ে আমরা এই জালতিতে চালগুলো ছাড়াই ফেলি।
জালতির চারগুলো খুলি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে নিয়ে যাও।
ও হ্যাঁ, আরে ভুলে গেছি।
বন্ধুরা কাঁকড়া ধরে কিন্তু নৌকো চলে এসেছি, আর আসার পরে কিন্তু এখন কাঁকড়া যা কাঁকড়া পাইছি সবই বাঁধবো। আর এদিকে কিন্তু চার খুলছি একদিন।
হ্যাঁ দুজন খুলছি আর তোমরা দুজন বান্ধো।
না কাকা তোলো তোলো।
হ্যাঁ
দেখি চাল আগে খোলা হয় না কাঁকড়াকে বান্ধা হয়, দেখবা।
এ গোতারটা কিরম বলো?
ও এটা আমরাই ধরছি ভাই।
আমরা ধরছি গোতারটা, তাই তো
আর ট্যাং থাকলে তো 200 গ্রাম হতো।
দাদা এটা চলে যাচ্ছিল, হিস্ট্রি আছে।
করছিলাম।
সে কাটে জাল কাটে ফাঁকা করতেছে কত বড়, একটু হলেই চলে যাচ্ছে।
আর্ধেক বেড়ে গেছিল, এতটা পজিশন বেড়ে গেছিল পুরো বাইরে।
ঠ্যাংটা ভালো মোটা, লাল কাঁকড়া পুরো।
পুরো গর্তের মা।
কোথাও কোথাও কোন গর্তে বসেছিল।
বাবা
ভাই দাও তো ব্যাগে রাখো।
হ্যাঁ এটা তো দাম আছে মনে হয়।
এ একদম সলিড বানাতেছো।
এই ধরো ধরো, চাবি ধরো, চাবি ধরো, চাবি ধরো। হ্যাঁ আমি হাত দিয়ে চালিয়ে দিচ্ছি, না হলে কামড়াইতে।
কাকা আবার সাঁড়াশিতে ভালো বানতে পারে, আমি
হ্যাঁ
হাতা
এ এত খতরনাক একটা কাঁকড়া
আবার সাঁড়াশিতে পারি না, হাতায় ভালো বানতে পারি।
দাদা আমরা মনে হয় ফার্স্ট হয়ে গেলাম।
আমাকে হয়ে গেছে।
ঠিক আছে, আমাকে একটু সময় লাগবে, অনেক কটা কাঁকড়া তো।
হয়ে গেছে। আর পেঁয়াজ দিতে হয় তো অনেকগুলো, আমার তো টানার খোলো।
এই বাদি।
তবে কাঁকড়ার গঠন আছে ভালো, যাই বলো না।
জল খাতে হবে
সারি সারি কাঁকড়া।
জল তো খেতে হবে ভাই।
আমাকে, সেই গ্লুকোনটা কাকাতে হয়েছে না? আসে সে ও নিয়ে আসতে হবে, গরমের সময় খাইতে হবে।
হুম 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 বাড়ি আছে। এই হয়ে গেছে মেদি কাঁকড়া। কাঁকড়া বাঁধা হয়ে গেছে, এই যে রয়েছে সাইডে।
হয়ে গেল তো কটা, চারটে কাঁকড়া হয়ে গেছে।
এই বাধা যাবে না, ছাড়ো,
কত কাকা?
ছোট ছোট।
2.5 কিলো হবে, 3 কিলো হবে? দেখো তো।
যাও
ছাড়ি দাও, ছাড়ি দাও।
দেখো হয়ে যেতে পারে। আমরা যে ওই বড় কাঁকড়াটা ধরলাম ওটাই তো প্রায় 150-200 গ্রাম,
ওই আমাকে তাহলে বাদ আবার
200 গ্রাম হয়ে যাবে বাবা।
তাহলে 250 গ্রাম হয়ে যাবে।
ঠ্যাং থাকলে 250 গ্রাম হয়ে যাবে। কি কাকা ওই কাঁকড়াটা
হ্যাঁ হয়ে যাবে। না এবার সমস্ত কিছু গোছায় না, এটা রেখে দাও, কাঁকড়া বানতে লাগবে।
দাও।
হ্যাঁ
আর দাও ঢুকো দিলাম হাড়ির মধ্যে।
হ্যাঁ এবার সোজা চলে যাবো আরো
ধরে দেখো তো কতটা হবে।
ওকে এটা এটা হাড়িতে ঢুকো দি।
ওই কিলো দুই হয় নাকি ওরকম।
এটা ঢুকো তো বাড়িতে।
দাও দাও দাও, এটা দড়ি লাগবে।
দাও দাও, নুনি দিয়ে দিচ্ছে।
বন্ধুরা আড়তে কিন্তু চলে এসেছি, আর আড়তদার তোমার আসছে, দেখি কোথায় গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না।
দেখো গরমে গরমে একা একা বসে থাকার থেকে বাড়ি যেয়ে ফ্যান চালায় মনে হয় বসে রয়েছে।
হ্যাঁ
এমনি এখন চলে আসে, এখন তো লোক আসবে তো।
হ্যাঁ,
হ্যাঁ একটু পরে লোক উঠবে।
হ্যাঁ, লোক উঠতে শুরু করেছে তো।
এই আমরা বসে রয়েছি কাঁকড়া নিয়ে। বন্ধুরা কাকা বাড়িতে নেই, আর কাকি রয়েছে। এখন কাঁকড়াটা দেবো পুরো গোটা ব্যাগ ধরে ওজন কতটা হচ্ছে? 1 কিলো 900, ওই ধরো 50 এদিক ওদিক, এই 1 কিলো 900 বুঝলে? ওকে, তা তুমি ওই কাঁকড়া কটা নাও, কটা কি হচ্ছে কাকা আসলে কয় নেবো ওখানে নেয়।
হ্যাঁ,
গেট ফেট করে, গেট করে
আচ্ছা, কাকা আসলে হিসাব করে নিয়ে যাস।
হ্যাঁ হ্যাঁ, তো ব্যাগটা তো দাও আমাকে।
কত কি দামটা হচ্ছে দিয়ে দিন। হ্যাঁ একদম
বন্ধুরা কাঁকড়া কিন্তু বিক্রি করা হয়ে গেল। আর কাঁকড়ার তোমার দাম এখন তো খুব বেশি নেই, তাও ওই গরমের সময় কম আছে।
গরমের সময় দাম কমে যায়।
600-700 টাকা যদি হয়
হ্যাঁ ওটা হলি হলো, হাট বাজারটা হলি হলো কি।
একদম একদম
হ্যাঁ
আর কাঁকড়া তোমার আর একটু বেশি হতো, কেননা জলটা মানে হালকা জল হয়েছে বনের প্রথমে তো, আর পরিষ্কার জল, কাঁকড়া যাচ্ছে সাইডে, তাই না?
হ্যাঁ, কাচের মতো জল। হ্যাঁ,
নাও একটু এরপরে ভারী কোন হলে আবার ধরবো, একটা দিন বেশি করে ধরবো।
চাপে ধরবো সেদিন, কিন্তু চাপে ধরবো।
একদম একদম।
হ্যাঁ
চাকন ভরে ফেলবো।
হ্যাঁ,
ঠিক আছে, চলো বাড়ি দিকে চলো। আর বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করতে হবে, সেই দুপুর হয়ে গেছে, পুরো মাথা ঢালে গেছে সূর্য,
একটা বাজে গেছে।
সকালে খাইনি এখনো।
একটা বাজে গেছে তাহলে। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে
নেবেন,
নেবেন।
নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
দেখতে
দেখতে থাকবেন। চলো
থাকবেন।
থাকবেন।
টাটা।
টাটা।
টাটা।